Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে আমি আবার তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিন্তু আবারও smytten থেকে কিছু কিছু প্রোডাক্ট পারচেস করেছি। পারচেস বলবো না, বলতে পারো পুরো ফ্রিতেই পেয়েছি। তো সেই প্রোডাক্টগুলোই আজকে আমি তোমার সাথে শেয়ার করবো যে কী কী প্রোডাক্টগুলো আমি আবার পেয়েছি। তো এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম কী কী প্রোডাক্ট আমি নিয়েছিলাম। তো এইবারে আমি সব লিপস্টিকগুলো নিয়েছি, দেখতেই পাচ্ছ smytten থেকে। তো আমি চারটে লিপস্টিক পারচেস করেছি, আর হচ্ছে একটা বিউটি ব্লেন্ডার, দেন হচ্ছে নেল পলিশ। আমি একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট আমি নেল পলিশটা দেখাচ্ছি, এটা একটা গ্লিটারি নেল পলিশ। এটার ব্র্যান্ডটার নাম আছে মিস নেলস। আমি কখনো এর আগে শুনিনি, এই ফার্স্ট টাইম। তবে বলবো নেল পলিশটা মোটামুটি খুব একটা ভালো নয়। হ্যাঁ, কালারটা ভালো, কিন্তু স্টে বেশিক্ষণ করছে না, আর গ্লেজিনেসটা খুব একটা ভালো নয়। তো মোটামুটি চলবে। তো এটা আমি নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো তারপরে বিউটি ব্লেন্ডারটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমি নিয়েছিলাম। তো আমার একটা বিউটি ব্লেন্ডারের দরকার ছিল, তো সেই জন্য এটাও আমি নিয়ে নিয়েছি। তো তারপরে আমি যে চারটে লিপস্টিক আছে সেটা দেখাবো। তো হ্যাঁ, ফ্রিতে আমি একটা হচ্ছে গিয়ে টুথপেস্ট পেয়েছি, যেটা আমার হচ্ছে গিয়ে দরকার একেবারেই নয়। তো আগের বারে আমি ফ্রি পেয়েছিলাম হচ্ছে কি বলবো, ওই ডাবের বডি ওয়াশটা ফ্রি পেয়েছিলাম, ওটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এইবারে ফ্রিটা আমার পছন্দ হয়নি। তবে ওরা প্রত্যেকবারে কোনো সময় ওরা ফ্রিগুলো চুজ করতে দেয়, আর কোনো সময় ওরা নিজের থেকেই দেয়। তবে ওরা কিছু কিছু ট্রায়াল প্রোডাক্টগুলো পাঠায়, যেগুলো হয়তো নতুন লঞ্চ করে, সেই ট্রায়াল প্রোডাক্টগুলো ওরা ট্রাই করার জন্য হচ্ছে ছোটো ছোটো পাউচ দিয়ে ওরা ফ্রিতে হচ্ছে গিয়ে পাঠায় ওরা, যে কেমন রিভিউ নেওয়ার জন্যে। তো তারপরে আমি এই চারটে লিপস্টিকটা আমি তোমাদের সাথে শেয়ার করব একটা একটা করে পরে পরে, যে কেমন লিপস্টিকগুলো। যারা এখনো জানো না যে কিভাবে হচ্ছে পারচেস করবে এই smytten থেকে ফ্রি প্রোডাক্টগুলো কিভাবে পাবে, তো আমি আগের ভিডিওতে অলরেডি আমি আপলোড করে দিয়েছি, লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওর শেষে, তো তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। তবে আমি বলবো অবশ্যই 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 তোমরা কেনো, কারণ এত কম দামে, হ্যাঁ এমনকি সুগার কসমেটিকেরও মানে প্রোডাক্টগুলোও কিন্তু তোমরা ট্রায়ালে পাবে। মানে ভাবতে পারছো, প্রায় দেড় হাজার টাকার উপরের প্রোডাক্টও তোমরা কিন্তু দুশো পঁয়ত্রিশ টাকাতে পেতে পারো। যতই দামেরই প্রোডাক্ট তোমরা নাও না কেন, কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে পে কিন্তু তোমাদের দুশো পঁয়ত্রিশ টাকাই করতে হবে। তো তোমরা কিন্তু অবশ্যই অ্যাপটা ইনস্টল করো এবং পছন্দের প্রোডাক্টগুলো, ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো তোমরা কিন্তু ওখান থেকে পারচেস করো। তো আমার অলরেডি আমি দেখো স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর আগে যেটা আমি পারচেস করেছিলাম দুশো পঁয়ত্রিশ টাকা, দেন নেক্সট আমি পারচেস করেছি দুশো পঁয়ত্রিশ টাকা, চারশো সত্তর টাকা আমার পুরো ওয়ালেটে আমার জমা হয়ে আছে, প্লাস আবার হচ্ছে গিয়ে সিক্স ট্রায়ালস এক্সট্রা।
আর এখানে কিন্তু প্রচুর হচ্ছে গিয়ে ফ্রি হচ্ছে গিফটও পাওয়া যায়, অনেক সময় চুজ করতে দেয় ভীষণ সুন্দর সুন্দর জিনিসগুলো। তো আমি লিপস্টিকটা ওপেন করছি। প্রথমে আমি লিপস্টিকটা যেটা দেখা
প্রথমে লিপস্টিকটা দেখো, এটা একটু লাইট কালার আছে। তো এটা আমি এখন তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো যে কেমন। আর প্রত্যেকটা লিপস্টিকের কালার কিন্তু ভীষণ আমার পছন্দের। তো যে কটা অ্যাভেলেবেল ছিল সব কটাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। তবে আরেকটা কালার ছিল একটু মানে কি বলবো বেরি বেরি কালার, তো ওটা আমার ঠিক একটা পছন্দ হয়নি, তো সেই জন্য আমি নিইনি। বাদবাকি যে কালারগুলো ওখানে অ্যাভেলেবেল ছিল ট্রায়াল পয়েন্টের সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর আমি এখানে ভয়েস দিচ্ছিলাম, কিন্তু কোনো কারণে মাইকে ডিস্টার্ব হওয়ার জন্য আমার মানে অজান্তেই হচ্ছে গিয়ে কোনো কথাই হচ্ছে গিয়ে শোনা যাচ্ছিল না, তো সেই জন্য আমাকে আবার পরে ভয়েসটা দিতে হচ্ছে। তো চলো দেখো এখন আমি অ্যাপ্লাই করছি।
তো এই যে লিপস্টিকটা আমি লাগিয়ে নিচে দেখতে পাচ্ছ, এটা একদম হচ্ছে গিয়ে লাইট কালার, বোঝা যাচ্ছে না। তবে সামনের থেকে আর আমি এটা একবার লাগিয়েছি, তোমরা চাইলে ডবল কোটও দিতে পারো, সেখানে হয়তো আরেকটু ডিপ আসতে পারে কালারটা। তবে এটা রেনির ব্র্যান্ডের নাম হচ্ছে রেনি, রেনি লিপস্টিক তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, ভীষণ ভীষণ কিন্তু ভালো লিপস্টিকটা, তোমরা চাইলে ট্রাই করতে পারো। আর এটা ওয়ান পয়েন্ট ওয়ান এম এল করে আছে। তো প্রত্যেকটা লিপস্টিকের দাম হচ্ছে দেড়শো টাকা করে আছে ওয়ান এম এল এর দাম। তো আমি চারটে পারচেস করছি, দেন বিউটি ব্লেন্ডার ব্লেন্ডার আছে, তারপরে হচ্ছে নেল পলিশ আছে। তো তোমরা বুঝতেই পেরেছো যে কত টাকার আমি পারচেস করছি, প্রায় আটশো সাড়ে আটশো টাকার মতো, কিন্তু আমাকে পে করতে হয়েছে দুশো পঁয়ত্রিশ টাকা। তো আমি বলবো যে তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে পারচেস করো। ইভেন তোমরা হচ্ছে গিয়ে সুগার কসমেটিকের কাজল, এরকম ছোট ছোট লিপস্টিকও কিন্তু তোমরা পারচেস করতে পারো। তো সেখানেও কিন্তু তোমাদেরকে দুশো পঁয়ত্রিশ টাকায় পে করতে হবে, কোনো রকম কোনো বেশি টাকা পে করতে হবে না। যে তোমরা হাজার টাকার প্রোডাক্ট নাও কি দেড় হাজার টাকার প্রোডাক্ট নাও, দুশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু তোমাদেরকে পে করতে হবে। তো দেখো এই লিপস্টিকটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কোনটা ভালো লাগলো।
তো নেক্সট আমি তোমাদেরকে দেখাবো আরেকটা রেড কালার। তো চলো, আর ভয়েসটা বারবার ধরে ডিস্টার্ব হচ্ছে তো মাইকটার, তো প্রবলেম ভীষণ হচ্ছে। তো এটা আমি এখন ওয়াইপস দিয়ে তুলে নেবো, নাহলে ওয়াইপস বা হচ্ছে কি ভেসলিন ছাড়া এটা এখন উঠবে না। চলো তাহলে এবার নেক্সট লিপস্টিকটা ট্রাই করা যাক। তো ওখানে লেখাই আছে রেজ অফ রেড। তো এটা এরকম রেড কালার আমি এর আগে কখনো ট্রাই করিনি, এটা আমি প্রথমবার ট্রাই করব। তবে হ্যাঁ, এটা আমি একটু অন্যরকম স্টাইল করে মানে ইউজ করবো বলে এই রেড লিপস্টিকটা মেনলি আমার কেনা। তো এখন আমি এটা এমনি নর্মালি অ্যাপ্লাই করে দেখাচ্ছি, কিন্তু আমি এমনি নর্মাল যখন মানে অন্যরকমভাবে যখন মেকআপের ভিডিও বানাবো তো এই রেড লিপস্টিকটা আমি সেইভাবেই মানে <laughs> করবো বলে অন্যরকম একটু স্টাইল করে, তো সেভাবেই মানে সেই উদ্দেশ্যেই আমার লিপস্টিকটা নেওয়া। তো চলো এবার অ্যাপ্লাই করে দেখা যাক কেমন। দেখতেই পাচ্ছি। এবার তোমরা অনেকেই হয়তো এরকম রেড কালার পছন্দ করো বা অনেকেই হয়তো পছন্দ করো না, প্রত্যেকের চয়েস হচ্ছে ডিফারেন্ট থাকে।
তো দেখো লিপস্টিকটা আমি পুরোটা লাগিয়ে নিয়েছি। তো হচ্ছে আমি একবারই লাগিয়েছি, দুবার লাগালে আরও বেশি ডিপ হবে তাই জন্যে। তো ক্যামেরাতে আরেকটু হালকা লাগছে কেন জানি না, হয়তো লাইটিংয়ের প্রবলেমের জন্যে। তো ভালো করে তো দেখতেই পাচ্ছ তবে আমি অনেকটা মানে হালকা করে লাগিয়েছি, তাই জন্য হয়তো মানে কালারটা এইভাবে হালকা লাগছে, তবে এটা কিন্তু ভীষণ ডিপ রেড একটা কালার। তো চলো নেক্সট আমি তোমাদেরকে দেখাবো, তার আগে আমি দেখিয়ে দিই। দেখো এতটাই মানে এটা মানে সুন্দর লিপস্টিক, মানে কোনো রকম কোনো স্মাজ হবে না, কোনো রকম কোনো মানে আমি এখন রাব করছি রীতিমতো, কিস প্রুফ আমি রাব করছি রীতিমতো, সেটাও কিন্তু মানে কোনো রকমভাবে লিপস্টিকটা কিন্তু উঠছে না। আর ভীষণ কিন্তু ভালো, এর আগেও আমি ইউজ করেছি, তো সেই জন্যই আমি তোমাদেরকে বলছি লিপস্টিকটা কিন্তু ভীষণ ভালো হবে। বারে বারে আমি তোমাদেরকে রাব করেও দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। তো ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখতে পাচ্ছ, নতুন করে আমার কিন্তু বলার কিছু।
তো নেক্সট আমি তোমাদেরকে দেখাবো ম্যাগনেটা কালার একটা, প্রাইড অফ ম্যাগনেটা, এটা আমি তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমাকে লিপস্টিকটা তুলতে হবে আবার। এই জাস্ট লিপস্টিক দেখো, এই যে কালারটা, এটা আমার খুব পছন্দের। তো চলো এই যে জাস্ট লিপস্টিকটা দেখো, এই কালারটা আমার ভীষণ পছন্দের কালার। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। এটাও কিন্তু অলসো কিছুই যে ওয়াটারপ্রুফ আর হচ্ছে গিয়ে স্মাজ হবে না, যেমন স্টে করছে সেরকমই স্টে করবে, আর অনেকটা সময় স্টে করবে, খুবই কিন্তু ভালো। তো তোমাদের এই তিনটে লিপ কালারের মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো না। তো শেষে আমি তোমাদেরকে দেখাবো পিচ কালার একটা লিপ গ্লস। তো এই লিপ গ্লসটা আমি তোমাদের সাথে, চলো এটা আমি এখন তুলে নিই। এরপরে আছে পিচ কালারের লিপ গ্লস, দেখতেই পাচ্ছ কালারটা। এর আগে কখনো আমি লিপ গ্লস ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা।
এই যে দেখো আমি লাগিয়ে নিয়েছি, এটা কিন্তু হালকা গ্লিটারই দেওয়া আছে। কালারটা তোমরা কাছ থেকে হয়তো ফোনে আমি বোঝাতে পারছি না তোমাদের, তো তোমরা পারচেস করলে অবশ্যই বুঝতে পারবে, হালকা গ্লিটারই আছে। কালারটা দেখতেই পেয়েছো কেমন লাগছে। তো এইবার আমি তোমাদের বলে দিই যে কেমন করে ওটা পারচেস করবে। তো প্রথমে আরেকবার আমি বলে দিয়েছিলাম, তো আমি আবার একবার এই ভিডিওতে বলে দিচ্ছি যে smytten অ্যাপটা তোমরা প্রথমে ইনস্টল করবে। smytten অ্যাপটা ইনস্টল করার পর দেন হচ্ছে গিয়ে তোমাদের অ্যাকাউন্টটা যেমন নেম দিয়ে সমস্ত কিছু দিয়ে তোমরা অ্যাকাউন্টটা খুলবে। দেন হচ্ছে আমি স্ক্রিনে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ওপরে দেখবে ট্রায়াল প্রোডাক্ট বলে থাকে। তো ট্রায়াল প্রোডাক্টে গিয়ে তোমরা ওখানে মেকআপ থাকে, স্কিন কেয়ার থাকে, শিট মাস্ক থাকে, ফেসিয়াল কিট থাকে, বিভিন্ন অ্যাক্সেসরিজ থাকে, সমস্ত প্রোডাক্টগুলো আছে। তোমরা তোমাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো ওখানে একটা চুজ করবে। তো চুজ করে তোমরা অল চুজ করলে অল পাবে। তোমরা শুধু যদি মেকআপ কিট চুজ করতে চাও মেকআপে চুজ করবে, তোমরা ওখানে সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবে। দেন ওখানে দেওয়া আছে তুমি প্রথমে পাবে কিন্তু সিক্স ট্রায়াল পয়েন্টস। তো তারপরে ওখানে তুমি দেখতে পাবে যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কি দুটো ট্রায়ালস কি তিনটে ট্রায়ালস কি একটা ট্রায়ালস বলে লেখা আছে নিচে। তো সেই হিসেবে তুমি ওই ছটা ট্রায়ালসের মধ্যে তুমি দুটো মানে ওই ছটা ট্রায়ালসই তোমাকে নিতে হবে। তো সেটা যতই দামের হোক না কেন তুমি নিতে পারো। আবার অনেক সময় অফার দেয়, যেটা আমি রিসেন্ট যেটা আমি পারচেস করেছি, এক টাকা দিয়ে তুমি আবার কিন্তু ছটা ট্রায়ালস ওখানে নিতে পারো। অপশানে থাকে যে এক টাকাতে সিক্স ট্রায়ালস বা অ্যাক্টিভ নাও বললে ওখানে টাচ করলে অ্যাক্টিভ হয়ে যাবে সঙ্গে সঙ্গে এক টাকাতে তুমি ছটা ট্রায়ালস পয়েন্ট তুমি আবার পেতে পারো। smytten এখন আবার চলছে হচ্ছে গিয়ে buy one get one offer, যেমন ডার্মাকোর product buy one get one চলছে, আরও অনেক প্রোডাক্ট কিন্তু ওখানে বাই ওয়ান গেট ওয়ান চলছে। তো ওখান থেকে তোমরা এমনিতেও বাই ওয়ান গেট ওয়ানে অফার নিতে পারো। প্রচুর প্রচুর কিন্তু এই অ্যাপসটাতে কিন্তু প্রচুর প্রচুর অফার থাকে সবসময়, প্রচুর প্রচুর ডিসকাউন্ট থাকে। তো আমি বলবো যে অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। হ্যাঁ, তো অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে। এবার আমি এইগুলো নিয়েছি কারণ আমার আমার যেগুলো প্রয়োজন ছিল, আমার যেগুলো মনে হলো নেওয়ার জন্যে। তোমরা কিন্তু আরও ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিতে পারো। সুগারের নিতে পারো, ডট এন কি নিতে পারো, ডার্মাকো নিতে পারো, অনেক ট্রায়াল প্রোডাক্ট আছে, এম ক্যাফে নিতে পারো, তোমরা নেবে। আমি কিন্তু আমার পছন্দ মতো নিয়েছি। নেল পালিশটাও আমি কিন্তু আমার মানে ট্রাই করার জন্য নিয়েছি যে আদৌ ভালো হবে কি খারাপ হবে, আমি আমার মতো করে নিয়েছি। তবে আরও ভালো ব্র্যান্ডের জিনিস আছে, তোমরা আরও ভালো জিনিস কিন্তু তোমরা নিতে পারো। যে আমি যেগুলো নিয়েছি সেগুলো নিতে হবে এরকম কোনো কথা নেই। আমার যেগুলো মনে হলো নেওয়ার ট্রাই করার, তো আমি সেগুলো নিয়েছি। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, আর কোন লিপস্টিকের কালারটা ভালো লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানাবে। তো আমার তো সবগুলোই ভালো লেগেছে লিপস্টিকের কালারগুলো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিউটি টিপস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু এভাবেই তোমরা সাপোর্ট করো। আর এরকম যদি আরও ভালো ভালো ইনফরমেশন পেতে চাও তো তার জন্য আমার চ্যানেলটিকে তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। চলো বাই বাই।